আমি জজের কাছে আমি ভিক্ষা চাই, উকিলের কাছে আমি ভিক্ষা চাই, আপনারা আমার ছেলে আমার আইনা দেন। আমি এছাড়া আর কিছু কইতে পারলাম না। আমি প্রেম ভালোবাসা সবের কাছে তো সবই তো করে, লাইলি মজনুর মতন। আমার ছেলে লাইলি মজনুর মতন ভালোবাসা করছে, মেয়ে হলো তো মেয়ে করছে ভালোবাসা। আমার ছেলে বলছে, দেখো তোমরা বড় লোক, আপন মামাতো ফুফাতো ভাই তারা। ছেলে বলতেছে, তোমরা বড় লোক, আমার লোক তোমরা যাও, তোমরা তো আমার শেষ করে হালাইবা। ঠিকই আমার শেষ করে হালাইছে। আমার ছেলেরে মনে বোঝেন, আজ 14 দিন, 24 দিন ধরে আমার ছেলেকে ধরে নিয়ে গেছে, 21 দিন ধরে ছেলে ধরে নিয়ে গেছে গা। আমার শালা, শালা হয় না, শালাই হয় আমার আপন শালা। সে মনে বোঝেন 50,000 টাকা বান্ডিল থানায় দিয়া আমার ছেলে ধরাই নিয়ে গেছে গা পুলিশ দিয়া। হে বর্তমানে এখনে মাধবপুর জেলে, জেলে থেকে কালকে মনে বোঝেন এই 29 তারিখে ঢাকা ট্রান্সফার করে পাঠাই দিছে। আজকে আমি গেছিলাম ঢাকা। আমার ছেলে খুব কষ্ট আছে। আমার ছেলে কয়, "আব্বা, আমাকে ফিরাই নাও।" আমি কই, "বাবা, তুই আমারে শেষ করে লাইছ। আমার হাত ভাঙ্গা, আমি অ্যাক্সিডেন্ট করছি আমি, আমার তিন জায়গাতে ভাঙ্গা আমার, আমি এখন কেমনে চলবো আমি এমনি নিজে কইতে পারি না আমি। তো আমার চাই দেশবাসীর কাছে আমি চাই, আমার ছেলেটাকে আপনারা আইনা দেন। ভিক্ষা চাই দেশ বিদেশের কাছে, আমি সবার কাছে, উকিলের কাছে আমি ভিক্ষা চাই, আল্লাহর রাস্তে আমার ভিক্ষা দিয়ে। এই আপনার কাছে অনুরোধ, আমি যদি কইয়া যদি থাকি, আমি খুব গরিব মানুষ, রোজ রোজ খাইছি, এই সংসারটা আমার পোলায় চালাইছে। আজকে আমি অভাব পড়ে গেছি কি আমি, আমার ছাড়া কোনো গতি নেই আমার। এই আপনারা সাহায্য করবেন আমারে, এই আপনার কাছে অনুরোধ করলাম আমি। অপরাধ হলো মেয়ের, মেয়ে অপরাধ, আমার ছেলে কোনো অপরাধ না। আমার ছেলে ডাইরেক্ট বলছে, "তুমি যাও গা, তুমি যাও গা।" কয়, "না, আমি তোমাকে ছেলে, আমি যাব না, আমি দরকার পড়লে আমি কিডনি বেচে তোমাকে আমি ছাড়াই আনবো।" এই কথাও বলছে মেয়ে, এই কথাও বলছে। তা আপনার কাছে একটা অনুরোধ চাই আমি, এছাড়া কোনো আমি আর কি কথা আমার বাইরে হয় না পেটের থেকে আমার। আমার শালায় বহুত খারাপ, লোকটা বহুত খারাপ। ঢাকা শহর পাঁচতলা বিল্ডিং দিছে, এই বিল্ডিংয়ে মনে বোঝেন আমি দারোয়ান আসলাম, আমি দারোয়ান। আমার স্ত্রীর বলতাছে যে কামের বুয়া, আপন ভাই, তারে বানাইছে কামের বুয়া। হ্যাঁ, তো চিন্তা করেন কি বড় নিঠুর, তিনবার ওয়াজ করে আইছে, তিনবার ওয়াজ করে আইয়া সেই লোক এই কাম করছে। দেন চিন্তা করেন যে কি করতে পারে।